হ্যাঁ, তো যাই গে আন্টি, আন্টি যাই গে। হ্যাঁ, ঘুরে গেলাম। হ্যাঁ, ঘুরে টিরে যাই। হ্যাঁ, যাই গে, ঘুরে গেলাম, ডাক্তার পেলাম না। একটু মুন্নু ইয়ে বাগানে দেখেন, ওই যে মুন্নু সেবানেরই ছবি দেখছেন, ওই যে মুন্নুর ছবি। মুন্নুতে ঘুরে গেলাম, ডাক্তার পেলাম না, একটু বাগান দিয়ে ঘুরে গেলাম। এই দেখেন না কত সুন্দর জায়গা, কি সুন্দর ফুল, ফুলগুলো কত সুন্দর দেখছেন। হুম, ফুল কত সুন্দর রে, এই ফুল ভালোবাসার ফুল। আমার হাজব্যান্ড এই ফুলটা দেওয়ার পারতাম দেশে। ফুলগুলো কত সুন্দর, হুম, কত সুন্দর ফুল। ভেন্ডি ধরছে, ভেন্ডির ফুল এগুলো কত সুন্দর দেখছেন। এই ফুলের মতো অপু বিশ্বাস সুন্দর মহারানী। অপু বিশ্বাস সংসার ভাঙ্গা চাইতেছে বুবলি। বুবলি কোনো মতেই পারবো না, বুবলি এলে কালনানি ডাইনি, এ বুবলি এলে একটা শয়তান ডাইনি। একবার আট আট বছর আগে অপু বিশ্বাসের সংসার ভাঙছিল বুবলি, আট বছর আগে ভাঙছিল। অপু বিশ্বাস নয় বছর সংসার করছে, নয় বছর সংসার করছে। তারপরে হলো বুবলি যায় ঢুকছে অপুর সংসারে। সে সময় গাদা একটা ছেলে আসিল জয়, যাক সাকিব পুরো জোরানো জোড়া নাকছিল, চুপে চুপে সংসার করছিল মিল মহব্বতে। আবার এই আবার ফিরে আবার আট বছর পরে আবার ফিরে এই যে আবার ফিরে আবার এই যে বুবলি বুবলি আবার বুবলি আবার এই যে অপুর সংসারে ঢুকছে। দুইকে এই যে সাকিব অপুর সংসার ভাঙ্গার চেষ্টা নিছে, মানে কেমনে অপু বিশ্বাসের ভাত কানা হইব, কানা করব, মানে সেই চেষ্টা নিছে বুবলি। বুবলি হেলে হেন অপু বিশ্বাসের ভাত কানা করবো সেই চেষ্টা নিছে। বুবলি একটা মানুষ নাকি এলে এলে শয়তান, কাল নাগিনি ডাইনি শয়তান। বুবলি একদম শয়তান, ডাইনি, কাল লাগিনি শয়তান। বুবলি মানুষ না শয়তান, মানুষের খালি সংসার ভাঙে, বুঝছেন। ও খালি এলে সংসার ভাঙে, মানুষের সংসার ভাঙে। একবার একবার তাপসের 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 ভোর তাপসের মুনমুনে, হ্যাঁ তাপসের মুনমুনের সংসার ভাঙছিল, খালি অপু বিশ্বাসের নিগে বাঁচছে, অপু বিশ্বাসের নিগে বাঁচছে। অপু বিশ্বাস যদি অপু বিশ্বাসের অপু তাপসের বউ অপু বিশ্বাসের খালি কল করে কথা কইছিল যে অপু তোমার সংসার ভাঙছিল যেভাবে কিডন্যাপ কইরা জোর কইরা, তো আমার সংসারও মারার চেষ্টা নিছে, আমার সংসারও ভাঙবো এই বুবলি। তো তোমার যেমন সংসার ভাঙছিল, আমার সংসার ভাঙার নাকি চেষ্টা নিছে বুবলি।
তে বুবলি তে তোমার হাতে যে কইছে মুনমুন যে সাকিবের হাতে তোমার হাতে ক্লোজ, মানে সাকিবের হাতে অপুর হাতে খুব ই ঘনিষ্ঠ হয়ে গেছে। তখন বুবলির হলে বুবলির হেসুমে মনে করেন যে চোখে কানে মনে শুনছে যে সাকিব অপু মিলে গেছে, হাই হাই বুবলি বলছে হাই হাই আমি কি করুম, তাহলে তো আমারও তো পাত্তা নাই। তাইতে আবার ফিরে আবার এই যে অপুর সংসারে আবার তছনছ করতেছে বুবলি ডাইনি কালনাগিনী মাসি শয়তান। এই শয়তানে এখন অপুর সংসার কেমনে খাইব সেই চেষ্টা নিছে, এখন অপুরে কেমনে খেদাইব সাকিবের কাছ থেকে সেই শয়তান নিছে। তে একটা কথা কই কি, অপু বিশ্বাস সাকিবের কাছে থাকবো কোনোদিন সাকিবের কাছ থেকে সরে পারবো না কোনো দিনও না, বুঝছেন? তে ই হয়েছে আমারও স্বামী, আমার স্বামী দ্বিতীয় বিয়া করছে, আমার স্বামী দ্বিতীয় বিয়া করছে। তে মনে করেন যে হ্যাঁ করছে কি আমার স্বামী আমার থুয়ে আমার তিনজন চারজন পোলান থুয়ে আমার স্বামী বিয়া করছে, বিয়া করছে। তে সেই স্বামী এক বছর পরে কইছে যে আমার স্বামী বিয়া করছে, চুপ করে বিয়া করে তার এক বছর পরে শুনি যে বিয়া হয়েছে, বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে এক বছর পরে শুনছি, জানেন? তাহলে মানে সেই সেই সতীনে আমার সংসার ভাঙ্গা তছনছ তছনছ করে হেলাইছে। তে কেউ কোনোদিন স্বামীর বাঘ কাউরে দিবার চায় না, বুঝছেন? খালিতে ই হয়েছে কেউ কি স্বামীর বাঘ দিবার চায় না। তে আমার স্বামী আমার সাইরে হেন হে তার নিয়ে সংসার করতেছে। তাহলে আমি বুঝি যে সতীনের জ্বালা বড় জ্বালা। আমার সতীনে যা কয় তাই শুনে, উঠো উঠো যদি বসো বসো তাই শুনে, জানেন? আমার সতীন এত শয়তান ডাইনি কালনাগিনী, আমার সতীন আমার দেখতে পারে না, আমার পোলাহামান দেখতে পারে না আমার সতীনে। এরকম যারা সতীন তারা যে পাজি, একদম পাজি। আমার স্বামীরে নে বারো ঘাটের পানি খাওয়ায়, আমার সতীনে বারো ঘাটের পানি খাওয়ায়, বারো ঘাটের পানি খাওয়ায় আমার সতীন রে। আমার সতীনে বারো ঘাটের পানি খায়, আমার স্বামীরে খাওয়ায়, আমার সতীনে এত পাজি। তে যে অপু বিশ্বাসের থুয়ে বুবলি ধর না, বুবলি ওই সাকিবের বারো ঘাটের পানি খাওয়াইব। বুবলি একটা ট্যালেন্ট মেয়ে, একটা শয়তান ডাইনি কালনাগিনী শয়তান ওই বুবলি, জানেন? বুবলি এক তো শয়তান। তে আমার ভিডিওটা যে দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। ওই আমার ভিডিও জন্য অপু বিশ্বাসের ইয়া অপু বিশ্বাসের কাছে কই যে আপু আপনি বাঁচবার চান শিগগির তাড়াতাড়ি সাকিবের কাছ থেকে একজন আরও একজন সন্তান নন, মেয়ে নন, এটা একটা মেয়েকে ছেলেই হোক, সাকিবের কাছে সন্তান নন। আর আপনারা যদি বিয়া করে থাকেন প্রকাশ্যে সবার কাছেই কন যে সাকিব আমার বিয়া করছে, কি আমরা স্বামী স্ত্রী, কি আমরা ঘর সংসার করতেছি। অপু আপা প্লিজ এই কথা সবার সামনে আপনি ডিগলার দিয়ে কয়ে দেন সাকিবের নিয়ে, সাকিবের নিয়ে ডিগলার দিয়ে মানুষের সামনে কন আপনার মান সম্মান খাইতেছে এই বুবলি, আপনি ওই বুবলির মান সম্মান খাতেন, বুবলির কাবিনা বাই করবা কন, অপু আপু আপনি কোন সাকিবের জোর দেন যে ই হয়েছে বুবলির কাবিন নেওয়া বাই বাই করো, কাবিন নেওয়া বাই করিব। আর কাবিন নেওয়া যে নাই না বাই করা পার না, ওর কেমনে তারপরে ধরবেন মানুষ মোল্লাগত ধরে, মোল্লারা যদি ভালো বউ নিয়ে যায় মোল্লাগো ধরে না, এই যে এই তো বউ না। আর ও সাকিব বুবলির বিয়া করছে না করছে ডকুমেন্ট নাই, হ্যাঁ বউ নিয়ে হাত ধরে ঘুরে জায়গায় জায়গায়, লজ্জা সরম কিছু নাই। এতে লজ্জার দুনিয়া আছে, আমার মুসলিমের মধ্যে নাই যে বিয়া ছাড়া বউ নিয়ে জায়গায় জায়গায় ঘুরে। তাই আপনারা যে যেখানে থাকেন অপুরে দূর সাকিবরে চাপ দেন, বুবলির চাপ দেন, সাকিব অপু সাকিব অপু দূর বুবলির আর সাকিবের ডকুমেন্ট বাই করুক বিয়ার, বুবলির কাবিন নামা বাই করবা এখন, বুবলির কাবিন নামা বাই করবা এখন সামনাখানে। তে আসসালামু আলাইকুম, আপনার ভালো থাকেন। অপু বিশ্বাসের কোনো ডিভোর্স দানে সারান দানে আইজবও আছে, আখিরাতেও থাকবো। তা আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন। লাল সাদা দেখছেন ফুল।